হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবার পরীক্ষাটি ভালো হয়েছে। তোমাদের ইংরেজি প্রথম পত্রের পরীক্ষায় যা যা এসেছিল এবং হচ্ছে সেইগুলোর অ্যান্সার কি হবে সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম। তো দেখো, দেখে নাও, তোমাদের কিন্তু মেডের প্যাসেজটা চলে আসছিল, সিন প্যাসেজ। তো এখান থেকে তোমাদের যেই অ্যান্সারগুলো হবে, choice the best answer from alternatives, এখান থেকে দেখো সাতটা কার কার হয়েছে এবং সবাই মিলিয়ে নাও। তো যেহেতু অনেক সহজ হয়েছে প্রশ্ন, আশা করি সবারই সাতটাই হবে। তো দেখো এখানে কিন্তু যে আমি কিন্তু সবগুলো উত্তর দিয়ে দিয়েছি। এই নাম্বারটার হবে হচ্ছে চার নাম্বারটা, বি নাম্বার হচ্ছে তিন, সি নাম্বারটার হবে হচ্ছে চার, পরে ডি নাম্বারটা হবে চার নাম্বারটা, ই নাম্বারটা হবে দুই নাম্বার, এফ নাম্বারটা হবে তিন নাম্বার এবং জি নাম্বারটা হবে এক নাম্বার। তারপর দুই নাম্বারে হচ্ছে তোমার অ্যান্সার the following question, এগুলো তোমরা খুব সহজেই আসছে, তো এগুলো থেকে তোমরা হচ্ছে সবাই সহজেই হচ্ছে করতে পারবা। তারপর দেখো তিন নাম্বার যেটা আছে এটা হচ্ছে এয়ার পলিউশন। এখান থেকে দেখো কি কি উত্তর দিতে পারো, সেটা হচ্ছে air is the most important element of, এই নাম্বারটা হচ্ছে দিবা লিভ বা হচ্ছে সার্ভাইভ দিলেও হবে। তারপর হচ্ছে বি নাম্বারটা হচ্ছে উই বসবে, সি নাম্বারটা হচ্ছে পিপল বা হচ্ছে হিউম্যানস, তারপর ডি নাম্বারটা হচ্ছে ফর এবং হচ্ছে ই নাম্বারটা হচ্ছে শুড দিতে হবে। তো এই হচ্ছে তোমাদের হচ্ছে তিনের উত্তর। তো এইগুলো ছাড়াও তোমরা হচ্ছে অন্য অন্য যে ওয়ার্ডগুলো আছে সেইগুলো কিন্তু বসিয়ে দেখতে পারো এবং হচ্ছে সেগুলো হওয়ার পসিবিলিটি আছে, কারণ হচ্ছে একটা জিনিসের অ্যান্সার কিন্তু অনেকগুলো হতে পারে। তো আশা করি তোমাদের হচ্ছে এখান থেকেও অনেকের অনেকটা হয়েছে আশাবাদী। তো দেখে নাও, দেখো তোমরা হচ্ছে এইভাবে দিয়েছো কিনা, এবং হচ্ছে দুই নাম্বার যে কোশ্চেনটা আছে সেটাও কিন্তু তোমরা প্যাসেজ থেকে খুব সহজে লিখতে পেরেছো আমি বলে মনে করি, কারণ হচ্ছে মেডে নিয়ে আসলে সবারই খুব সহজেই পারে। তারপর আমরা চলে যাব হচ্ছে চার নাম্বারে। দেখো চার নাম্বার হচ্ছে এক নাম্বার যেটা, সেটা হচ্ছে দিবা যে পাস্ট his এই যে এন্ট্রান্স এক্সামিনেশন, দুই নাম্বারে হচ্ছে কমপ্লিট his M A, তারপর তিন নাম্বার হচ্ছে ইউনিভার্সিটি অফ ঢাকা, চার নাম্বার হচ্ছে ফ্রম শ্রাবণ ইউনিভার্সিটি, আচ্ছা পাঁচ নাম্বার হচ্ছে বাংলা বাংলা সাহিত্যের কথা। পরে দেখো এই যে পাঁচ নাম্বার হচ্ছে সামারি লিখবে এবং হচ্ছে ছয় নাম্বার হচ্ছে দেখো কোনটা কোনটা হবে, ছয় নাম্বার হচ্ছে এ প্লাস আইভি প্লাস তিন, তারপর হচ্ছে বি দুই বি নাম্বারটা হবে হচ্ছে বি প্লাস ভি ভি, তারপর সি নাম্বারটা হচ্ছে হবে সি প্লাস দুই মানে সি ওয়ান প্লাস টু হবে, তারপর হচ্ছে ডি নাম্বারটা হবে হচ্ছে ডি প্লাস দুই প্লাস, তারপর হচ্ছে তোমার হচ্ছে চার, তারপর হচ্ছে লাস্টের ই নাম্বার যেটা এটা হচ্ছে ই চার নাম্বার প্লাস হচ্ছে এক নাম্বার, আর হচ্ছে সাত নাম্বার যে হচ্ছে তোমার রিয়ারেন্সটা আছে সেটা হচ্ছে এইভাবে তোমাকে সাজিয়ে লিখতে হবে, সেটা হচ্ছে E plus B plus G plus D plus A plus S plus H plus E. তো এইটা কিন্তু হচ্ছে এইভাবে যা যা দিয়েছে তাদেরই কিন্তু হবে, কারণ হচ্ছে এটার বাইরে কিন্তু কোনো অ্যান্সার হতে পারে না। তো যারা হচ্ছে এভাবে না দিচ্ছে তাদের কিন্তু ভুল হয়েছে। তো আশা করি তোমাদের হচ্ছে ভিডিওটা ভালো লাগছে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।